হ্যালো, কেমন আছেন সবাই? তো হচ্ছে যে আজকে কথা বলবো Cambridge সিক্সটিনের Reading Test three এর হচ্ছে যে সিনোনিমগুলো পাওয়া গেছে সেগুলো নিয়ে। তো প্রথমে যদি হচ্ছে আমাদের প্যাসেজ ওয়ানে আসি, তো আমাদের কোশ্চেন ফোর একটা ছিল হচ্ছে ডোমিনেটেড। তো ডোমিনেট শব্দের অর্থ আমরা জানি হচ্ছে শাসন করা বা নিয়ন্ত্রণ যদি বলি, তো কন্ট্রোল দিয়েও ঠিক সেটাই বোঝায় আর কি, যে নিয়ন্ত্রণ করা। এই যে আমাদের এইখানে আমাদের প্যারাগ্রাফে দেওয়া ছিল কন্ট্রোল ওভার, মানে নিয়ন্ত্রণ করা, আর আমাদের হচ্ছে প্যারাগ্রাফে হচ্ছে আমাদের আর প্রশ্নের মধ্যে হচ্ছে দেওয়া ছিল হচ্ছে এই যে ডোমিনেটেড, মানে দুইটার অর্থ হচ্ছে এখানে একই আর কি, যে ডোমিনেটেড আর কন্ট্রোল ওভার হচ্ছে ওরা এখানে এই যে সিনোনিম হিসেবে ব্যবহার করছে, ঠিক আছে। তারপরে আরেকটা যেটা পাওয়া গেছে সেটা হচ্ছে ফাইভে বলা আছে যে মিলিটারি আর আর্মি। তো মিলিটারি যেই কথা, আর্মি হচ্ছে একই কথা। তো এইটা আসছে হচ্ছে আমাদের কোশ্চেন নাম্বার ফাইভে। তো আমরা যদি হচ্ছে প্যারাগ্রাফের মধ্যে দেখি, আমাদের হচ্ছে ওরা এখানে দেখেন আমাদের প্যারাগ্রাফে হচ্ছে ওরা লিখে দিছে কোথায়, সরি, আমাদের প্যারাগ্রাফ ফোরে এখানে ওরা লিখে দিছে হচ্ছে মিলিটারি আর কি। এখানে লিখেছে মিলিটারি, ওদের কাজ তো হচ্ছে পরিবর্তন করা। আর আমরা যদি হচ্ছে আমাদের প্রশ্নের মধ্যে দেখি, আমাদের এখানে দেওয়া হচ্ছে আর্মি। আর্মি আর মিলিটারি কি আমরা জানি একই অর্থে আসলে ব্যবহৃত হতো, ওরা হচ্ছে এই জিনিসটা সিনোনিম হিসেবে ব্যবহার করছে এখানে। তারপর যদি হচ্ছে আমরা দেখি, তারপর এখানে আছে যে ভেরি স্পিডি। তো আমরা জানি স্পিড মানে হচ্ছে আমরা কি গতিকে স্পিড বলি, তো ভেরি স্পিডি মানে হচ্ছে অনেক দ্রুত গতির, আর এটার বদলে ওরা ব্যবহার করছে হচ্ছে কুইকলি। তো আমাদের হচ্ছে প্যারাগ্রাফে এই যে এখানে দেয়া ছিল যে ভেরি স্পিডি এটা, আর আমাদের প্রশ্নের মধ্যে এটাকে চেঞ্জ করে হচ্ছে দিয়ে দিছে কুইকলি। তো আমরা জানি কি কুইকলি অর্থ কি, যে তাড়াতাড়ি অথবা দ্রুত। তো স্পিডি ভেরি স্পিডিও শব্দের অর্থ কি, যে হচ্ছে আমাদের এখানে এই যে সরি ভেরি স্পিডি শব্দের অর্থ হচ্ছে দ্রুত গতি অথবা তাড়াতাড়ি। তারপর যেটা আছে এটা অনেক কমন একটা সিনোনিম রিডিং এর ক্ষেত্রে। এখানে আমাদের নাইনে হচ্ছে দেয়া আছে যে ব্রড, ব্রড অর্থ শব্দের অর্থ জানি হচ্ছে যে প্রশস্ত। তারপর ওয়াইডার শব্দের অর্থ হচ্ছে আমাদের প্রশস্ত। তো এটা নিয়ে আসছে হচ্ছে আমাদের নাইন থেকে। এখানে আমাদের দেয়া আছে হচ্ছে ওয়াইডার, আর আর আমরা যদি হচ্ছে আমাদের প্রশ্নের মধ্যে দেখি, এই যে এটা নয় নম্বর প্রশ্নে, আর এখানে দেয়া আছে হচ্ছে ব্রড, দুইটার অর্থ কিন্তু একই। এটা অনেকগুলা রিডিং এরকম ব্যবহৃত হয় আর কি। তো এই হচ্ছে ছিল আমাদের কি বলা যায় প্যাসেজ ওয়ান থেকে পাওয়া হচ্ছে আমাদের সিনোনিম। তারপর যদি হচ্ছে টুতে আসে, টুতে খুব একটা বেশি নাই। তো টুতে আমাদের কোশ্চেন একটা টোয়েন্টিতে দেওয়া ছিল ডিকে। ডিকে শব্দের অর্থ হচ্ছে ক্ষয় হয়ে যাওয়া আর কি।
আর এটার বদলে যেটা লিখে দিছে যে এই যে নো লাস্ট লং মানে বেশি দিন থাকে না, ডিকে কুইকলি তাড়াতাড়ি ক্ষয় হয়ে যায় আর কি। তো কুইকলি আর নো লাস্ট লং মানে ওরা এই ক্ষেত্রে দুইটা হচ্ছে decay no last long, decay quickly হচ্ছে ওরা সিনোনিম হিসেবে ব্যবহার করছে। এটা হচ্ছে আমাদের নিয়ে আসছে এখান থেকে, এই যে ডিকে শব্দের অর্থ হচ্ছে ক্ষয় হয়ে যাওয়া আর কি, আর হচ্ছে that no to last long যে বেশি দিন টিকে না। আর এটা হচ্ছে আমাদের নিয়ে আসছে আমাদের প্রশ্নের দিয়ে দেখি, এই যে এই যে এখানে দে ডিকে রিলেটিভলি কুইকলি, যে খুব তাড়াতাড়ি হচ্ছে এরা ক্ষয় হয়ে যায়, আর ওখানে বলতেছে বেশি দিন টিকে না, তার মানে কি তাড়াতাড়ি হচ্ছে ক্ষয় হয়ে যায়। কতভাবে যে ওরা হচ্ছে পরিবর্তন করতে পারে। তারপর এখানে টোয়েন্টি ওয়ানে আমাদের দিয়ে রাখছে যে কংগ্রিগেটেড, হ্যাঁ এই শব্দটা একটু অ্যাডভান্স লেভেলের ওয়ার্ড, তো এটার অর্থ হচ্ছে কি একসাথে জড়ো হওয়া আর কি। তো গ্যাদার শব্দের অর্থ আমরা কি জানি যে জড়ো হওয়া, কোথাও সংগ্রহ করা এরকম কিছু। কংগ্রিগেটেড শব্দের অর্থ ঠিক সেটাই। এটা হচ্ছে আমাদের আসছে এখান থেকে আমরা যদি দেখি আমাদের হচ্ছে প্যারাগ্রাফ সিতে, এই যে এখানে এই যে ওয়ান্স কংগ্রিগেটেড মানে কং সরি কংগ্রিগেটেড যে এখানে হচ্ছে আসলে ওরা জড়ো হয়, যে এই শব্দটার অর্থ আর কি কংগ্রিগেটেড। আর এইটার হচ্ছে সিনোনিম হচ্ছে আমাদের আনসারটা ছিল রেনডিয়ার, আপনি যদি মেইন ভিডিওটা দেখেন সেটা আরো ভালো বুঝতে পারবেন। আর এখানে আমাদের দিয়ে দিছে হচ্ছে যে গ্যাদার্ড, দুইটার অর্থ একই, মানে ওরা সবসময় এরকম ছোটখাটো সিনোনিম গুলো হচ্ছে ব্যবহার করে। গ্যাদার শব্দের অর্থ আর কংগ্রিগেটেড একই আর কি, যে একসাথে জড়ো হওয়া। তো প্যাসেজ টু থেকে আর কিছু আসলে পাইনি, এমনি তো মানে কঠিন ছিল প্যাসেজ টু। তো এবার যদি আসি হচ্ছে আমাদের প্যাসেজ থ্রিতে, প্যাসেজ থ্রিতে থার্টি এইটে একটা ছিল হচ্ছে যে আমাদের, আমি উল্টাপাল্টা করে ফেলছি যে, তো আমি লেখার সিরিয়ালে বলতেছি যে এটাতে ছিল হচ্ছে অ্যাডভান্স। তো অ্যাডভান্স শব্দের অর্থ আমরা জানি কি যে অগ্রিম, আমরা বলি না অ্যাডভান্স হচ্ছে যে আমরা অগ্রিম। তো এখানে ওরা অ্যাডভান্সের বদলে একটু কি চেঞ্জ করছে, মানে ওরা যে কতভাবে হচ্ছে পরিবর্তন করতে পারে সেটার আসলে কোনো হিসাব নেই। তো আমাদের এটা হচ্ছে এখান থেকে নিয়ে আসছে যে জি নাম্বার থেকে। তো এখানে আমাদের বলা হচ্ছে can flower months in advance, যে ফুল আসলে কয়েক মাস আগে চলে আসতে পারে। এটাকেই হচ্ছে ওখানে ওরা সিনোনিম লিখে দিছে যে এখানে likely to flower early. Flower শব্দের অর্থ আমরা জানি এমনিতে ফুল, যেটা হচ্ছে নাউন, তো এটা মাঝে মধ্যে হচ্ছে ভার্ব হিসেবে ব্যবহৃত হয়, যে ফুল ফুটাকেও মাঝে মধ্যে ফ্লাওয়ার বলে আর কি। তো এখানে দিয়ে দিছে আর্লি, মানে আর্লি অর্থ আমরা জানি কি যে তাড়াতাড়ি অথবা আগে, সরি এখানে হচ্ছে আর্লি মানে আগে আগে আর কি। একটা হচ্ছে আমরা বলি সকাল সকাল।
তো এখানে যেহেতু লিখছে যে ফ্লাওয়ার মান্থস ইন অ্যাডভান্স, যে আগে আগে ফুল চলে আসে, ওরা অ্যাডভান্সকে ঘুরায় এখানে লিখেছে আর্লি, মানে রিডিং এ এই সিনোনিমটা ইউজ করে। তো অ্যাডভান্সের অ্যাডভান্স আর হচ্ছে আর্লি। তারপরটা হচ্ছে যে থার্টি নাইন, সোক, সোক শব্দের অর্থ হচ্ছে ভেজা, ওয়েট শব্দের অর্থ হচ্ছে ভেজা। এটা হচ্ছে আমাদের থার্টি নাইনের কোশ্চেন থেকে আনসার। এটা যদি হচ্ছে আমরা এখানে দেখি, এই যে এই যে সোক দেয়া আছে, আনসারটা আমাদের সামার ছিল, এটা এটা দেয়া আছে সোক। আর আমরা হচ্ছে যদি প্রশ্নের মধ্যে দেখি, এই যে আমাদের ঠিক সেটাই বলা আছে এখানে, এই যে ওয়েট, এই দুইটার শব্দের অর্থ হচ্ছে কি ভেজা। তারপর হচ্ছে আরেকটা যেটা পাওয়া গেছে সেটা হচ্ছে থার্টি ফাইভে, এটা আরো এখানে দিছে মানে ট্রেডিশনাল। ট্রেডিশনাল শব্দের অর্থ আমরা জানি কি যে ঐতিহ্যগত বোঝায় অথবা আগের কোনো জিনিস। তো ওরা কি করে, যখনই কোনো একটা জিনিস আগের কোনো একটা জিনিস বর্ণনা করে তখন সেটাকে হচ্ছে ট্রেডিশনাল বলে দেয়। আর ট্রেডিশনাল মানে হচ্ছে যে জিনিস হচ্ছে পুরানো, সেটা বর্তমানে নাই আর কি, যে দুইশো বছর আগে তিনশো বছর আগে সেই জিনিসটাই হচ্ছে ট্রেডিশনাল। তো আমরা হয়তো বা এরকম দেখলে হয়তো কি করতে পারি যে হ্যাঁ, যে বছর তো পাচ্ছি না, তাহলে এটা কিভাবে হচ্ছে। আবার ধরুন কোনো আগের কোনো একটা গল্প প্রবাদ বাক্য দেওয়া আছে, সেটাকে ওরা ট্রেডিশনাল বলে চালায় দেয়। তো এরকম হচ্ছে এই যে আমাদের পঁয়ত্রিশে এখানে দেওয়া আছে যে ওয়েল নোন রাইম, যে একটা অনেক পরিচিত একটা ছড়া আছে, এখানে এটা লিখে দিছে, ছড়ার লাইনগুলা লিখে দিছে এখানে। তো ওরা প্যাসেজ ম্যাচিং ইনফরমেশনে কি করছে, এখানে scientific support for a traditional saying, যে বিজ্ঞান আসলে একটা আগের একটা প্রবাদকে হচ্ছে সমর্থন করতেছে। তো এটা হচ্ছে ইয়ার জিনিস আর কি। তারপর এখানে ট্রেডিশন জিনিসটা ওরা আর আরেকবার এরকম ব্যবহার করছে, এই যে এখানে দেওয়া আছে যে রেফারেন্স টু, এটা আমি লিখতে ভুলে গেছি যে পিপল লিখি নাই অলসতা করে, পিপল ট্রেডিশনালি যে মেকিং প্ল্যান্টস, যে ঐতিহ্যগত সেটা, তো এটা এখানে ট্রেডিশনালি লিখছে, কিন্তু এটা আসছে আমাদের সি নাম্বার থেকে। এখানে ট্রেডিশনালি না লিখে লিখে দিছে hundred of years, have known for hundred of years, যে শত বছর ধরে এটা আসলে জানে আর কি, যে কৃষকরা এইভাবে ব্যবহার করে আসতেছে। তো এরকম পুরাতন জিনিসকে হচ্ছে ওরা আগের কোনো একটা প্রচলিত, সুন্দর করে বললে যে আগের কোনো একটা প্রচলিত জিনিসকে সবসময় ওরা ট্রেডিশনালি লিখে দেয়। মানে কতভাবে পরিবর্তন করা যায় একটা জিনিসকে, এই যে traditional, well known, saying, past, তারপর আর এখানে দেওয়া আছে হচ্ছে আমাদের হান্ড্রেডস অফ ইয়ার্স। এই হচ্ছে গিয়ে আমাদের কি বলে সিক্সটিনের রিডিং টেস্ট থ্রি আমাদের শেষ। থ্রি থেকে পাওয়া হচ্ছে আমার কাছে মনে হয়েছে এগুলা সিনোনিম ওরা ব্যবহার করছে। That's it, লেখাপড়া boring. Thanks and have a good day.